রাহামুনি, তুমি শুরু করো। তুমি যদি তিনবারের মধ্যে একবার ফেলতে পারো তাহলে একটু তুমি চিরকুট তুলতে পারবা। হ্যাঁ, দুইবার, তিনবার। হ্যাঁ, তুমি পিছনে চলে যাও, পিছনে চলে যাও। জারামণি খেলো, দেখা যাক কি পাও। একবার চিরকুট তুলো, চিরকুট তুলো, দেখা যাক কি পাও।
এমনি দেখা, এমনি দেখা।
দেখাও কি পাইছো।
পটেটো।
হ্যাঁ, পটেটা, হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ, পটেটা নিয়ে নাও। হ্যাঁ, পটেটা নিয়ে নাও। হ্যাঁ, আবার মারো। দুইবার, তিনবার। সবাই একটা হাততালি। একবার,
পাল্লা বাগা।
দুইবার, তিনবার। হ্যাঁ, দেখা যাক সাকাত কি পাও।
তিনবার পারো না তুমি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। একবার, তুমি চিরকুট তুলো, আগে চিরকুট তুলো। দেখা যাক সাকাত কি পায়।
চিটা কি?
দেখি।
Cheese, cheese.
Cheese, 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 হ্যাঁ চিজ নিয়ে নাও।
দুইবার।
চিজ দুইবার পাইছো, আবার খেলো। এদিকে দেখাও কি পাইছো।
কি রে? জিরো।
জিরো পাইছো, জিরো চিপস আর কি, জিরো চিপস। হ্যাঁ, নিয়ে নাও।
জিরো পেয়ে গেছি।
আবার তিনবার। সবাই একটা হাততালি সাকাতের জন্য।
এদিক দেখা, এদিক দেখা।
দেখো।
কি পাইছি দেখি।
ফ্রেশ।
ফ্রেশ মানে নুডলস।
বেশ। জিনিস পেয়ে গেছি।
সবাই সাকাতের জন্য আবার একটা হাততালি দাও। ফারাবি প্রথমবার কিছু পারে নাই, এই তো দ্বিতীয়বার হয়েছে। দেখা যাক ফারাবি কি পায়। এদিকে দেখাও, এদিকে দেখাও। হ্যাঁ, কসমস নিয়ে নাও। সবাই বলো লাইক সাবস্ক্রাইব করার জন্য, সবাই বলো, বলো।